বন্ধুরা, স্ক্রিনে তোমরা তিনজন লোককে দেখতে পাচ্ছ, যাদের মধ্যে একটি লোক টাকা চুরি করেছে। তো বন্ধুরা, প্রথমজন বলছে আমি পর্যটক, আর দ্বিতীয়জন বলছে আমি কোনো টাকা আনিনি, আর তৃতীয়জন বলছে আমার মানিব্যাগ হারিয়ে গেছে। তো বন্ধুরা, এই ছবিটা তোমরা ভালো করে দেখো আর দেখে বলো তো এখানে কে মিথ্যা কথা বলছে।
যদি তোমরা উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্টে জানিয়ে দাও।
কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি গেস করতে পারলে? যারা যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা খুবই বুদ্ধিমান, আর যারা এখনও উত্তরটি গেস করতে পারোনি তাদের জন্য আমিই বলে দিই। বন্ধুরা, এখানে থাকা দ্বিতীয় নম্বর ব্যক্তিটি মিথ্যা কথা বলছে, কেননা তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে তার পকেট থেকে টাকা বেরিয়ে আসছে, আর এর থেকে বোঝা যায় যে এই লোকটি টাকা চুরি করেছে। বন্ধুরা, স্ক্রিনে তোমরা তিনজন কাজের মহিলাকে দেখতে পাচ্ছ, আর এদের মধ্যে একটি মহিলা খুবই ধনী। তো বন্ধুরা, এই ছবিটা তোমরা ভালো করে দেখো আর দেখে বলো তো এখানে কোন কাজের মহিলাটি সবচেয়ে বেশি ধনী। তো কারা কারা গেস করতে পারলে এখানে কোন কাজের মহিলা সবচেয়ে বেশি ধনী? যারা গেস করতে পেরেছো তারা ভিডিওতে লাইক করে দাও, আর যারা এখনও গেস করতে পারোনি তার জন্য আমি বলে দিই। বন্ধুরা, এখানে থাকা 2 নম্বর কাজের মহিলাটি সবচেয়ে বেশি ধনী, কেননা তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে তার পিছনের দেওয়ালে তার বাবার ছবি রয়েছে, আর তার বাবার মাথায় একটি মুকুট রয়েছে, আর এর থেকে বোঝা যায় যে তার বাবাটি একটি রাজা, অর্থাৎ এই কাজের মহিলাটি সবচেয়ে বেশি ধনী। স্ক্রিনে তোমরা দুটি মহিলাকে দেখতে পাচ্ছ যারা কাজ করছে। তো এদের মধ্যে একটি মহিলা খুনি। তো বন্ধুরা, এই ছবিটা তোমরা ভালো করে দেখো আর দেখে বলো তো এখানে কোন মহিলাটি খুনি। আর যদি তোমরা উত্তরটি খুঁজে পাও তাহলে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিয়ে দাও। তো কারা কারা উত্তরটি গেস করতে পারলে এখানে কোন মহিলাটি খুনি? যারা গেস করতে পেরেছো তারা খুবই বুদ্ধিমান, আর যারা এখনও গেস করতে পারোনি তাদের জন্য আমিই বলে দিই। কিন্তু তার আগে বন্ধুরা, আমার ভিডিও দেখার পর তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এরকম মজার ভিডিও আরও দেখতে। এখানে থাকা দ্বিতীয় নম্বর মহিলাটি খুনি, কেননা তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে তার পাশে যে মাইক্রোওভেনটি আছে সেখান থেকে একটি মানুষের কাটা হাত দেখা যাচ্ছে, অর্থাৎ এই মহিলাটি খুন করেছে, আর এর থেকে বোঝা যায় যে এই মহিলাটি খুনি। বন্ধুরা, একটা কিডন্যাপার তোমার বাবা মাকে কিডন্যাপ করে একটা ঘরে বন্দি করে রেখেছে, আর অপরদিকে তোমার প্রেমিকাকে একটি ঘরে বন্দি করে রেখেছে। তো বন্ধুরা, এই ছবিটা তোমরা ভালো করে দেখো আর দেখে বলো তো তুমি এখানে কাকে বাঁচাবে, বাবা মাকে না প্রেমিকাকে?
বন্ধুরা, তোমরা কি বুঝতে পারলে এখানে তুমি কাকে বাঁচাবে? যারা বুঝতে পেরেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও বুঝতে পারোনি তাদের জন্য আমি বলে দিই। বন্ধুরা, এখানে আমার মতে মা বাবাকে বাঁচানো উচিত, কারণ মা বাবা সবারই প্রিয়, আর তাই আমার মনে হয় এই মা বাবাকেই বাঁচানো উচিত। নেক্সট, এবার এই ছবিটাকে দেখো, তোমাদের স্ক্রিনে দুটি ছবি দেখানো হয়েছে। এবার এই দুটি ছবিকে মিলে তোমাদেরকে একটি নায়িকার নাম গেস করতে হবে। যদি তোমরা নায়িকাটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিয়ে দাও। তো কারা কারা গেস করতে পারলে এখানে নায়িকাটির নাম কী হবে? যারা গেস করতে পেরেছো তারা কমেন্ট করো। দেখো, এখানে প্রথমে রয়েছে কয়েল আর শেষে রয়েছে মল্লিক। তাহলে এবার এই দুটি ছবিকে মেলানো হলে নায়িকাটির নাম হয়ে যাবে koel Mallick. নেক্সট, এবার এই দুটি ছবিকে দেখো, তোমাদের স্ক্রিনে দুটি ছবি দেখানো হয়েছে। এবার এই দুটি ছবিকে মিলে তোমাদেরকে এখানে কিসের নাম হবে সেটি গেস করতে হবে। যদি তোমরা উত্তরটি গেস করতে পারো তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবে। তো কারা কারা গেস করতে পারলে এখানে কিসের নাম হবে? যারা গেস করতে পেরেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও গেস করতে পারোনি তাদের জন্য আমিই বলে দিই। দেখো, এখানে প্রথমে রয়েছে মস আর তারপরে রয়েছে জিতুর ছবি। তাহলে এবার এই দুটি ছবিকে মেলানো হলে শব্দটি হয়ে যাবে মসজিদ। তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সেটি কমেন্ট করতে ভুলবে না কিন্তু। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবে, আর চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে।